আসুন এই গরমে আজাইরা গল্প করি। গরমের যে কি চরম অবস্থা। এখানে এখন কত ডিগ্রি? একচল্লিশ ডিগ্রি, কিন্তু মনে হচ্ছে যেন এখানে পঞ্চাশ ডিগ্রি। গরমে নাবিশ্বাস অবস্থা। এই গরমে সব থেকে বেশি কষ্টে আছি আমাদের মতো নিম্ন শ্রেণীর মানুষজন। কেন কষ্টে আছি? আমাদের একমাত্র ভরসা হচ্ছে বিদ্যুৎ। তো যাক, মাশাল্লাহ, এই গরমে বিদ্যুৎ নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছে, এটাও ভালো। তারপরও তো আমাদের দেশের পক্ষে চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দেওয়া সম্ভব না। কিছু দায়বদ্ধতা, সীমাবদ্ধতা আমাদের রয়েই যায়। তারপরে হচ্ছে যে আমাদের কষ্ট হচ্ছে, ঠিক আছে, তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ বেঁচে আছি, সুস্থ আছি। সবাই আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। এই গরমে যাদের বাসায় এসি আছে, U P S, I P S, generator, charger fan, তাদের তো কষ্ট বোঝার কথা না। তারা এসির মধ্যে ঘুমায়, এসির মধ্যে হাঁটে, এসির মধ্যে অফিস করে। আমরা ওই হাত পাখা, বিদ্যুৎ চলে গেলে আমাদের হচ্ছে একমাত্র ভরসা হচ্ছে হাত পাখা। তার মানে কি, আমরা হচ্ছে নবাবের বংশধর, আমরা রাজা বাদশার বংশধর। আমরা নিম্ন শ্রেণী ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু নবাব। সেই যে নবাব আমলে দেখছেন অবশ্যই আপনারা, তখন কিন্তু বিদ্যুতের ব্যবহার ছিল না। দেখতেন জো হুকুম জাহাপানা, একজন বসে থাকতো, পাশে দুই পাশে দুইজন বড় বড় হাত পাখা দিয়ে আস্তে আস্তে করে বাতাস করত। ঠিক আমরাও সেটাই করি, আমরা সেই নবাবের বংশধর। তো এটা ভেবে ভালো লাগে যে নবাবরা চলে গেছেন কিন্তু বংশধর রেখে গেছেন। এই গরমে সব থেকে কষ্ট লাগে বাজারে গেলে। যারা বড়লোক তারা তো সুপার শপে বাজার করে। বাজারে গিয়ে হচ্ছে যে যেটা দরকার সেটা তুলতেছে, ট্রলিতে ভরতেছে, কাউন্টারে যাচ্ছে, কার্ড দিচ্ছে, কত টাকা দাম হচ্ছে তাও খবর নাই, টাকা দিয়ে চলে আসতেছে না, তারা কার্ড দিয়ে আসতেছে। তাদের কিন্তু বাজার সম্পর্কে কোনো আইডিয়া নাই। মরিচের দাম কত, তেলের দাম কত, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, পটলের দাম কত, চিনির দাম কত, লবণের দাম কত, হলুদের দাম কত, কিছুই জানে না। আর আমরা কি করি, আমরা তো নিম্ন শ্রেণীর লোক, বাজারে যাই, গিয়ে প্রথমে সেই পচা বাসি গন্ধ, আহ আরাম, গন্ধ সহ্য করি, এর ঠেলা খাই, ওর ঠেলা খাই, এর লাথি খাই, এর পায়ের জুতার ঘষা খাই, উষ্টা খাই। খাওয়ার পরে দেখে দেখে বেছে বেছে তারপরে হচ্ছে অল্প জিনিস কিনি, তারপরেও আমরা তাজা জিনিসটা কিনি, অল্প কিনি। আমরা বড় লোকরা কিনি বোয়াল মাছ, আড়ি মাছ, আমরা কিনি তেলাপিয়া, পাঙ্গাস, কিন্তু আমাদেরটা তো তাজা। ওই যে বললাম আমরা নবাবের বংশধর, নবাবরা তাজা জিনিসই খাইতো, আমরাও নবাবের বংশধর, তাজা জিনিস খাই। এখন কথা হচ্ছে, এই গরমে চুলার কাছে যাবার পরে বোঝা যায় কতটা গরম। আপনি যখন রান্না করবেন, রান্না করতে গিয়ে যখন চুলার কাছে দাঁড়াবেন, তখন চুলা বাবাজি আপনাকে যে হিটটা দিবে, ওদিকে তো আপনার মাথার উপর তাপমাত্রা, এদিকে চারপাশে গরম, তারপরে সামনে চুলার গরম, দেখবেন সেই অস্থির একটা অবস্থা। আপনার গোসল করতে হবে না, শরীর থেকে যে ঘাম বের হবে মনে হবে আপনি গোসল করে বের হয়েছেন। এখন কথা হচ্ছে, যাদের বাসায় চারজন পাঁচজন কাজের লোক আছে, তারা তো রান্না হচ্ছে সামনে পাচ্ছে আর খাচ্ছে। আমাদের বাসার কাজের লোক হচ্ছে আমরা। আমি নিজেই বাসায় কাজের লোক, নিজে অফিসেই কাজের লোক, কাজ করি, খাই দাই। কারণটা কি জানেন? আমি এবার একটু যে নবাবের বংশধর, আমি অন্যের হাতে রান্না খেতে পারি না, নিজের হাতে রান্না করে খাই। ওই যে নবাবী নবাবী একটা ভাব আছে না, তাজা জিনিস খাবো, নিজের হাতে রান্না করে খাবো, বুঝতে হবে এই নবাবী ভাব কি ছাড়া যায়? সেই নবাবের বংশধর, শুরু থেকেই নবাবী আছে, নবাবী ভাব থেকেই যাবে। যাকগা, সেটা কোনো কথা না। কথা হচ্ছে আমরা হেঁটে অফিসে যাই, হেঁটে হেঁটে অফিস থেকে আসি, সারাদিন অফিস করি, কষ্ট করি। আর যারা এসির মধ্যে গাড়িতে যায় তারা বসে থাকে, গাড়ি গিয়ে অফিসের সামনে নামে, আবার গাড়ি বাসার সামনে নামে, কিন্তু তাদের কষ্ট হয়। তারা বিকালবেলা পার্কে গিয়ে দৌড়ায়। কি দরকার ভাই, অত সময় আমাদের নাই। আমরা ওই দৌড়াদৌড়ির সময় নাই, দৌড়াইতে দৌড়াইতে অফিসে যাই, দৌড়াইতে দৌড়াইতে অফিস থেকে আসি। নিজের হাতে বাজার করি, নিজের হাতে রান্না করি, নিজেরা খাই। আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ।